নমস্কার বন্ধুরা, supu creation এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। কদিন আগেই দুর্গা পুজো, লক্ষ্মী পুজো শেষ হয়ে গিয়েছে, সামনেই আসতে চলেছে কালী পুজো। আর কালী পুজো মানেই দীপাবলির আলোর উৎসব। 2025 সালে আলোর উৎসব দীপাবলি কবে পড়েছে, 20 অক্টোবর নাকি 21শে অক্টোবর, এই নিয়ে অনেকের মনে প্রশ্ন রয়েছে। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন 2025 সালে কালী পুজো কবে পড়েছে, দীপান্বিতা অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি, অমাবস্যা তিথি কখন শুরু হবে, অমাবস্যা তিথি কখন শেষ হবে, লক্ষ্মী অলক্ষ্মী পুজোর সময়, কালী পূজার দিন কালী পূজা করার সবথেকে শুভ সময় কখন রয়েছে, দীপদানের শুভ সময়, ত্রয়োদশী, ধনতেরাস, দীপাবলি, ভাইফোঁটার সময়সূচি জেনে নেব আজকের ভিডিওতে। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। মূল ভিডিওতে যাবার আগে মা কালীর যারা ভক্ত রয়েছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা কালী। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটি লাইক করে শেষ পর্যন্ত সাথে থাকার জন্য অনুরোধ রইল। আলোর উৎসব দীপাবলি সারা দেশেই ধুমধাম করে পালন করা হয়। 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে দীপান্বিতা অমাবস্যা বা দীপান্বিতা কালী পূজার অমাবস্যা তিথি শুরু হবে 20 অক্টোবর 2025 বাংলার 2রা কার্তিক 1432 সোমবার দিবা 2টা বেজে 57 মিনিটে। অমাবস্যা তিথি শেষ হবে বাংলা 3রা কার্তিক 1432 ইংরেজি 21শে অক্টোবর 2025 মঙ্গলবার অপরাহ্ন 4টা বেজে 26 মিনিটে। কার্তিক মাসের অমাবস্যার নিশি পালন করা হবে বাংলার 2রা কার্তিক 1432 ইংরেজি 20 অক্টোবর 2025 সোমবার। দীপান্বিতা অমাবস্যার উপবাস পালন করা হবে বাংলার 3রা কার্তিক 1432 ইংরেজি 21শে অক্টোবর 2025 মঙ্গলবার। দীপান্বিতা অমাবস্যার দিন লক্ষ্মী ও অলক্ষ্মী পূজার সবথেকে শুভ সময় থাকবে 20 অক্টোবর 2025 সোমবার প্রদোষে সন্ধ্যা 5টা বেজে 5 মিনিট গতে রাত 6টা বেজে 41 মিনিটের মধ্যে শ্রী শ্রী লক্ষ্মী ও অলক্ষ্মী পূজার সময়। দীপান্বিতা কালী পূজার দিন গঙ্গা স্নান ও দানের সবথেকে শুভ সময় থাকবে 20 অক্টোবর 2025 বাংলা 2রা কার্তিক 1432 সূর্যোদয় থেকে দিবা 2টা বেজে 57 মিনিট পর্যন্ত। দীপান্বিতা অমাবস্যায় দীপান্বিতা কালী পূজার সময় থাকবে মধ্যরাত্রিতে শ্রী শ্রী শ্যামা পূজা, দেবীর দীপযাত্রা, দীপাবলি, দেওয়ালি, দীপদান, শ্রী শ্রী মা তারা দেবীর আবির্ভাব। এবারে জেনে নেব ভূত চতুর্দশী, ধনতেরাস ও ভাইফোঁটার সময়সূচি। 2025 সালের 1432 বঙ্গাব্দে ভূত চতুর্দশী পালিত হবে বাংলা 2রা কার্তিক 1432 ইংরেজি 20 অক্টোবর 2025 সোমবার। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি শুরু হবে বাংলা 1 কার্তিক 1432 ইংরেজি 19 অক্টোবর 2025 রবিবার দুপুর 1টা বেজে 52 মিনিট 55 সেকেন্ড গতে আরম্ভ হবে। ভূত চতুর্দশীর দিন 14 প্রদীপ দেওয়ার শুভ সময় থাকবে বাংলা 1 কার্তিক 1432 ইংরেজি 19 অক্টোবর রবিবার প্রদোষে সন্ধ্যা 5টা বেজে 5 মিনিট 14 সেকেন্ড গতে রাত 6টা বেজে 41 মিনিট 14 সেকেন্ডের মধ্যে। ভূত চতুর্দশীর চতুর্দশী তিথি শেষ হবে বাংলা 2রা কার্তিক 1432, ইংরেজি 20 অক্টোবর 2025 সোমবার দুপুর 2টো বেজে 56 মিনিট 11 সেকেন্ড পর্যন্ত। এবারে জেনে নেব ধনতেরাস বা ধন ত্রয়োদশীর সময়সূচি। 2025 সালের 1432 বঙ্গাব্দে ধনতেরাস পড়েছে বাংলা 31শে আশ্বিন 1432, ইংরেজি 18ই অক্টোবর 2025 শনিবার। ত্রয়োদশী তিথি শুরু হবে বাংলা 31শে আশ্বিন শনিবার দুপুর 1টা বেজে 19 মিনিটে। ত্রয়োদশী তিথি সমাপ্ত হবে 1 কার্তিক 1432, ইংরেজি 19শে অক্টোবর 2025 রবিবার দুপুর 1টা বেজে 52 মিনিটে। 2025 সালের 1432 বঙ্গাব্দে ভাইফোঁটা পড়েছে বাংলা 5ই কার্তিক 1432, ইংরেজি 23শে অক্টোবর 2025 বৃহস্পতিবার। দ্বিতীয়া তিথি শুরু হবে বাংলা 4ই কার্তিক 1432, ইংরেজি 22শে অক্টোবর 2025 বুধবার রাত 8টা বেজে 16 মিনিটে। দ্বিতীয়া তিথি সমাপ্ত হবে বাংলা 5ই কার্তিক 1432, ইংরেজি 23শে অক্টোবর 2025 বৃহস্পতিবার রাত 10টা বেজে 46 মিনিটে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্ত। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।